হ্যাঁ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের যে বর্ণমালা মুক্ত স্কাউটস দলের যে পঞ্চম বার্ষিক তাওবাস ক্যাম্পের আমরা আয়োজন করছিলাম, গত দুইটা ভিডিওতে আমি প্রথম ও দ্বিতীয় দিনের কার্যক্রম তুলে তুলে ধরার চেষ্টা করছি। আর আজকের ভিডিওতে তিন নম্বর দিনে আমরা কি কি করলাম এই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই এনজয় করবেন, আমার সাথে থাকবেন। তো প্রতিদিনের ন্যায় আমরা শরীরচর্চার মাধ্যমে আমাদের তৃতীয় দিন শুরু করলাম। তৃতীয় দিনে আমরা স্কাউটসদের বিপির ছয়টা পিটির লাস্টের দুইটা পিটি বাকি ছিল শেখানোর, সেগুলো শিখিয়ে দিলাম এবং আমরা নিজেরা প্র্যাকটিক্যালি সব কিছু দেখিয়ে দিলাম যাতে ওরা নিজেরা শিখতে পারে এবং নিজেরা নিজেরা করতে পারে। আমরা নিজেরা শিখিয়ে দেওয়ার পাশাপাশি ওদের মঞ্চে এনে যাচাই করলাম যে ওরা ঠিকমতো পিটিগুলো শিখতে পারছে কিনা। সকালের শরীরচর্চা, নাস্তা এবং পরিদর্শনের পর আমাদের পরবর্তী সেশন তথা হাইকিংয়ের জন্য আমরা সবাইকে মাঠে জড়ো করলাম এবং হাইকিংয়ের প্রস্তুতি নিলাম। সবাই একসাথে সারিবদ্ধ হয়ে বেরিয়ে পড়লো হাইকিংয়ের জন্য। প্রত্যেকটা দলকে তাদের হাতে ফিল্ডবুক ধরিয়ে দেওয়া হলো এবং তাদের কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে তার দিক নির্দেশনা দেওয়া হলো এবং সবাই সারিবদ্ধভাবে সেই ফিল্ডবুক অনুসরণ করে এগিয়ে যাচ্ছে। ফাইনালি স্কাউটসরা তাদের গন্তব্যস্থানে পৌঁছালো এবং আমরা সবাইকে গ্রুপ ভিত্তিকভাবে বসার জন্য নির্দেশনা দেই। গন্তব্যস্থান ছিল উত্তর সুজননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা অগ্রণী ভূমিকা পালন করবে, এই জন্য তোমাদেরকে বাছাই করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানে আমার ওই বিদ্যালয়েরও ছাত্রছাত্রীরা আছে।
বক্তব্য শেষ হওয়ার পর প্রত্যেকটা দলের হাতে আমরা কোড এন্ড সাইফার তুলে দিলাম এবং সবাই এটা আমাদের সলভ করে দিয়ে দিল। কোড এন্ড সাইফার শেষ হওয়ার পর আমরা তাদের লেশিং সেশনটা নিলাম। এই সেশনে আমরা মূলত তাদের ছয় ধরনের নট শিখালাম।
তারা যাইবাই ওলা লাইন আকারে ঘুরত লাগ ঘুরবাই একটা স্টেশন থেকে একটা স্টেশন। যে সময় ছয়টা কিরো শিকিলি পাই ও সময় তোমরা তোমরা জায়গা গিয়া বই থাকবা, ঠিক আছে নি? এজন এজন করে ওই দেখো আমি অন আছি, Nadim আছে অন, তানবীর আছে, আহ সৈকত আছে, এরপরে তোমরা পিছে বেলালা।
লেশিং সেশন শেষ হওয়ার পর আমরা সবাই গান গাওয়ার মাধ্যমে কিছু বিনোদন উপভোগ করলাম।
আমার জামাই ধান লয় হরি ডাঙার মাঠে লো, হরি ডাঙার মাঠে, সোনা দেহে গাম জোরে, সোনা দেহে গাম জোরে, দেইকা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানা বান্ধাইলে। আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে। শাওন ভাদ মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদ মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
হাইকিং শেষে সবাই Camp এরিনায় চলে আসলে আমরা তাদের দুপুরের খাবার প্রদান করি এবং সবাই যার যার দল ভিত্তিকভাবে তাদের খাবারগুলো গ্রহণ করে।
শাল।
দুপুরের খাবারের পর আমরা তাদের ছোট্ট একটি ব্রেক দিয়ে পরবর্তী সেশন তথা স্কাউটস অন হামদ এবং নাতের মাধ্যমে শুরু করি।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ক্যামেরা রাখি দিবেন।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা তুর বানায় ওই নবীজির ঘাম, সাহাব।
এখন উপাখ্যান পর্ব। হামনাত শেষ হওয়ার পর আমরা তাদের মনীষী হজরত আব্দুল কাদের জিলানী রহিমাউল্লাহর জীবনের একটি ঘটনা তুলে ধরলাম এবং তাদের পরিচয় গোপন করে জিজ্ঞেস করলাম যে এই মানুষটি কে।
তোমরা কেউ কি বলতে পারবে এই বালকটির নাম কি? বলবা না, বলবা না, হাত তুলবা জাস্ট। আচ্ছা, তামে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তার জন্য একটা Scout তালি হয় নানি। তিনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী। কাহিনী তোমরা শোনো নাই?
স্কাউটস অন শেষ হওয়ার পর তাঁবুকলা সেশন নিচ্ছেন গুরি তানবীর ভাই। এই সেশনে স্কাউটসবৃন্দদের তাঁবু সম্পর্কিত যা যা জানা প্রয়োজন সবকিছু তানবীর ভাই সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন।
আমি আজকে সকালে পরিদর্শনের সময় তোমরা কিতা কইছিলাম যে প্রতিদিন তাঁবুর যত্ন যে কামটা থাকে এটার মধ্যে অন্যতম বিষয় হইল গিয়া প্রতিদিন সকালে ওইটা তাঁবুরে স্ট্রেচ কইরা গাইডলাইন টাইট করা। প্রতিদিন গাইডলাইন।
সারাদিনে অক্লান্ত পরিশ্রম করার পর রাতে অনেকটা অবসর সময় ছিল, তাই আমরা সকল স্কাউটস বৃন্দদের নিয়ে একটা ফুটবল ম্যাচের আয়োজন করি। এই ছিল আজকের কার্যক্রম। পরবর্তী পর্বে আমাদের বর্ণমালা মুক্ত স্কাউটস দলের বার্ষিক তাঁবুবাস ক্যাম্পের গ্র্যান্ড ক্যাম্প ফায়ার তথা মহা তাঁবু জলসার কার্যক্রম তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।